হচ্ছে একটা সুন্দর সুস্থ ত্বক এবং ঝকঝকে উজ্জ্বল এক মাথা চুল। এবং এই যে গ্লো অ্যান্ড ব্রাইট, এই শব্দটা কিন্তু আমরা সবসময় এর পিছনে ছুটি, তাই তো?
একদম একদম,
গ্লো অ্যান্ড ব্রাইট।
ভীষণ ভাবে, ভীষণ।
তো আজকে আমাদের আলোচনা হচ্ছে গ্লো অ্যান্ড ব্রাইট।
মানে কি বলতো, কজ অ্যান্ড এফেক্ট, মানে ফিলোসফিতে আমি পড়েছি cause and effect are cordially related with each other, মানে যেখানে কজ মানে কার্য এবং কারণ, কজ থাকলে এফেক্ট হবে, ইফেক্ট থাকলে কজ হবে। তো সেক্ষেত্রে এই যে গ্লো অ্যান্ড ব্রাইট মানে একটা কজ একটা এফেক্ট, ঠিক আছে, যদি আমরা ধরে নিই আপাত দৃষ্টিতে, তাহলে আমরা সবসময় বলি আমাদের স্কিন গ্লো করুক একটা দিকে বলবো, আবার একটা দিকে বলবো ব্রাইট করুক। গ্লো মানে হচ্ছে রেডিয়েন্স, অনেকে এটা ভুল করে, গ্লো মানে রেডিয়েন্স, ব্রাইট মানে কমপ্লেকশন। এই জিনিসটা আপনাদের মানে গ্লো একটা পার্ট, ব্রাইটনেস একটা পার্ট। ব্রাইটনেস মানে হচ্ছে আপনার রঙের উজ্জ্বলতা, আর গ্লো হচ্ছে আপনার মানে একটা রেডিয়েন্স, যেটা উজ্জ্বল শ্যামবর্ণতেও গ্লো থাকতে পারে, তাই না?
মানে গ্লো এর সঙ্গে গ্ল্যামার কথাটাকে আমরা জোড়াতে পারি।
হ্যাঁ, গ্লো তোমার একটা ফেয়ার কমপ্লেকশনও হতে পারে, একটা ডাস্কি কমপ্লেকশন মানে ডাউন টোনেও হতে পারে, মানে একদম মানে প্রচন্ড গ্লো, মানে মানে কি বলবো, একটা দ্যুতি লাগে দেখতে, মানে রিফ্লেকশন লাগে।
আমরা বলি না ভীষণ গ্ল্যামারাস, ভীষণ গ্ল্যামারাস স্কিন। হ্যাঁ,
হোয়ারঅ্যাজ ব্রাইট যখন আবার আমরা বলছি যে ব্রাইট, ব্রাইটনেস মানে আমরা টিভিতে কি বলি, ব্রাইটনেসটা বাড়া, হ্যাঁ, মানে কন্ট্রাস্ট বেড়ে গেলে তখন শেডেড লাগে, বেশি কালচে হয়ে যায়, ব্রাইট বাড়ালে তখন ছবিটা আরো বেশি মানে কি বলবো আলোকিত হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের স্কিনের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আমরা বলি টোনকে এনলাইটেন করা, স্কিনের কমপ্লেকশনটাকে এনহ্যান্স করা মানে ব্রাইটেন আপ করা, আর এদিকে গ্লো মানে হচ্ছে রেডিয়েন্স। তো এই দুটো আমার মনে হয় বোঝাতে পেরেছি আপনাদেরকে। সুতরাং আমরা প্রত্যেকে কিন্তু গ্লো ব্রাইট আমরা দুটোই চাই, কিন্তু দুটো একভাবে অনেক সময় হয় না। সবসময় মাথায় রাখবেন গ্লো একটা পার্ট, ব্রাইট একটা পার্ট। যদি আমরা অরিশের ক্ষেত্রে ধরি, আমাদের গ্লোর জন্য কি কি প্রোডাক্ট আছে, ফার্স্টেই আমরা বলবো গ্লোর জন্য আমাদের প্রোডাক্ট আছে পাপায়া চন্দন গ্লো সেরাম। নামই হচ্ছে পাপায়া চন্দন গ্লো সেরাম, যেটা কিনা মেছেদার জন্য ইউজ করা যায়, যেটা আমাদের স্ক্রিনে যাচ্ছে পাপায়া চন্দন, আজকে মনে হয় আমার কাছে নেই, পাপায়া চন্দন গ্লো সেরাম, যেটা কিনা মেছেদার জন্য ইউজ করা যায়, তারপরে তোমার এমনি স্কিনকে টোন্ড আপ করার জন্য মানে গ্লো দেওয়ার জন্য ইউজ করা যায়।
আমরা তো ট্যান রিমুভের জন্য তুই অনেক সময় বলো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তো যার জন্য নামই হচ্ছে পাপায়া চন্দন গ্লো সেরাম। হোয়ারঅ্যাজ আমরা এখানে চলে আসছি, যখন ব্রাইটের ক্ষেত্রে চলে আসলাম, তখন কিন্তু আমরা চলে, আচ্ছা আমি দেখিয়ে দিই glow secret serum. Glow secret এটাও কিন্তু পাপায়া চন্দনের একটা অল্টারনেট প্রোডাক্ট, মানে পাপায়া চন্দন যেরকম একটা গ্লো সেরাম, জানবেন অরিশের দুটো সেরাম রয়েছে গ্লোর জন্য, একটা হচ্ছে পাপায়া চন্দন গ্লো সেরাম, আর একটা হচ্ছে ডিরেক্টলি গ্লো সিক্রেট সেরাম, যেটা 50 ml, যেটা আমাদের সবগুলোই তো আমরা 50 করে দিচ্ছি। তো পাপায়া চন্দন আমাদের ফার্স্ট 50 ml হয়েছিল, আর এটা সেকেন্ড আমাদের জাস্ট কালকেই আমার প্যাকেজিং কমপ্লিট হয়েছে। এবং দেখুন এত ভালো তার মানে টেক্সচারটা ডেভেলপ হয়েছে গ্লো সেরামটা, আমি বলবো স্কিনের গ্লো করার জন্য যদি কেউ ইউজ করেন তাহলে এই গ্লো মানে পাপায়া চন্দনও করতে পারেন, গ্লো সিক্রেটও করতে পারেন। মানে কেউ যদি পাপায়া চন্দন চান পাপায়া চন্দন সেরাম গ্লো সেরাম করতে পারেন, আর কেউ যদি চান গ্লো সিক্রেট সেরাম ডিরেক্টলি গ্লোর জন্য লাগাতে সেটাও করতে পারেন। এবার যদি চলে আসি, আমি দেখাচ্ছি টেক্সচার অফ the সেরাম, এতটাই সুন্দর টেক্সচার, মানে সেরাম মানে হচ্ছে একদম প্রকৃত সেরাম হতে হবে। কেন এই সেরামকে ডেভেলপ করতে আমাদের দীর্ঘ এত বছর লেগে গেছে। আমরা যখন ফার্স্ট সেরাম লঞ্চ করেছিলাম তখন সেরামের টেক্সচার এত এরকম এতটা মোলায়েম, এতটা সুন্দর ছিল না ডেফিনেটলি। কেন সেরাম কনসেপ্টটাই ভেরি নিউ আমাদের কাছে ছিল এবং আমরা প্রথম যারা সেরাম লঞ্চ করেছিলাম। তারপরে আস্তে আস্তে এখন বিভিন্ন ব্র্যান্ডের কাছে সেরাম রয়েছে, বাট আমরা চেষ্টা করে গেছি আমাদের সেরামগুলোকে আরও বেশি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কতটা করা যেতে পারে, কতটা তার টেক্সচারকে ভালো করা যেতে পারে। তাই জন্য আজকের ডেটে এসে পাপায়া চন্দন সেরাম বলুন বা গ্লো সিক্রেট সেরাম বলুন বা গোল্ড সেরাম বলুন, যে কোনো সেরাম অরিশের কিন্তু A+ ক্যাটাগরিতে পড়ে। এবং যখন আমরা এবার ব্রাইটের দিকে যাচ্ছি, একদম একদম।
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো।